আপনারা তো সবাই জিজ্ঞাসা করেন, আপু বিহারি মটকা বিফ তো দেখছি কতদিন ধরে, বিহারি মটকা মাটন কবে দেখাবেন? আজকে আমার সামনে যে হাঁড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিহারি মটকা মাটনের হাঁড়ি। আর বিহারি মটকা মাটন বলেন আর মটকা বিফ বলেন, দুটোকে আমি দুই রকম ভাবে আমি দেখি না, কারণ দুটোর টেস্ট অসাধারণ। আর দক্ষিণা কিচেনের সব থেকে যদি ফার্স্ট কোন খাবারটাকে প্রাধান্য দেওয়া হয় বা সবাই খুব ফেমাস বলে কোন খাবারটাকে, আমি বলবো যে এই বিহারি মটকা মাটন বা মটকা বিফকে। আসেন এবার একটু বিহারি মটকা বিফে মটকা মাটনের হাঁড়িটা আজকে খুলে দেখি যে এটার ভিতরে কতটুকু মাংস আছে। এটার ভিতরে আছে 570 গ্রাম মাংস। আর এবার আমি এই হাঁড়িটা খুলে দেখবো যে এটার ভিতরে কয় পিস মাংস আছে আর এটার থেকে কিরকম স্মেল বের হচ্ছে। আর আমার প্রতিবারই কেন জানি এই বিহারি মটকা মাটন বা মটকা বিফের এই হাঁড়িটা খুলতে ভীষণ পরিমাণে ভাল লাগে। আর ভালো কথা, এটা কিন্তু ইনটেক হাঁড়ি না। আপনারা যারা ইনটেক হাঁড়ি নিতে চাচ্ছেন, ইনটেক হাঁড়ির প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, মানে 3500 টাকা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এটা কত সুন্দরভাবে আছে। দেখেন এখনই অথেন্টিক সরিষার তেলের যে একটা স্মেল, এটা খোলার সঙ্গে সঙ্গে আপনার নাকে আসবে। আর এটা আমি অনেকক্ষণ এনে আমার জন্য রেখে দিয়েছিলাম, এই জন্য ধোয়া উঠছে না, বাট এটা যখন আপনার সামনে দিবে, গরম ধোয়া ওঠা একটা মাংসর যে ঘ্রাণটা, ওটা আপনাকে পুরো পাগল করে দিবে। আর এটাতে প্রচুর পরিমাণে সরিষার তেল ইউজ করা হয়, যেটা কিনা অথেন্টিক সরিষার তেল। আর এটার ভিতরে কিন্তু এই দেখেন রসুন, কিন্তু আস্ত রসুন ইউজ করা হয়, যেটার জন্য আমার মনে হয় যে স্বাদ আরো দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আস্ত রসুন আর আস্ত শুকনা মরিচ যেই মাংসগুলোতে ইউজ করা হয়, সেই মাংসগুলো কিন্তু আরো কিন্তু বেশি টেস্টি হয়। আর বিহারি মটকা মাটন বা মটকা বিফ রান্না করতে আমাদের দক্ষিণা কিচেনে কিন্তু প্রচুর পরিমাণে সিক্রেট কিন্তু মশলা ইউজ করা হয়, যেই কারণে এই মাংসটা কিন্তু আরো বেশি মজা হয়ে থাকে। আমার সিরিয়াসলি বলছি, আমি দক্ষিণা কিচেনের এই বিহারি মটকা মাটন বা মটকা বিফের ভীষণ বড় ফ্যান। আমি সবসময় আসলে এই হাঁড়িটা খুললে চেষ্টা করি 1-2 পিস খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন। আর আপনারা যখন আসবেন অবশ্যই চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি আসার, মানে দুপুর টাইমে আসা। দুপুর টাইমের মাংসগুলো মাত্র রান্না করে নামানো হয়, ওই মাংসটা খেতে আরো বেশি টেস্টি হয়। আর দুপুরের টাইমে যদি মাংস ভাত না হয় তাহলে কি জমে?